হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। সোমবার বন্ধুদের সাথে দেখা করতে মহিষাদল গিয়েছিলাম, তা তো তোমাদের সাথে শেয়ার করেছি। মঙ্গলবার আর তেমন কিছু করা হয়নি বলে ভিডিও করিনি। ওই একটু ব্যাংক আর পোস্ট অফিসে কাজ ছিল, তাই একটু যেতে হয়েছিল। তারপর বুধবার সকালবেলায় স্নান করে পুজো করলাম। ততক্ষণে নিচে এসে দেখলাম বাবা অলরেডি মাছ নিয়ে চলে এসেছে। তারপর হয়ে রেডি হয়ে বেরিয়ে তমলুকে একটু পাসপোর্ট অফিসে গিয়েছিলাম। ওখানে কাজ সেরে দুপুরে লাঞ্চ করলাম। তারপর বেশ ভালোই বৃষ্টি হলো দুপুরে। বিকেলে একটু পাড়াতেই এখানে বেরিয়েছিলাম, মনসা মায়ের পুজো হচ্ছে বলে। আগে এখানে প্যান্ডেল করে পুজো হতো, এখন মায়ের মন্দির হয়ে গিয়েছে পুজোর জন্য। আর বৃষ্টি হোক বা না হোক, সারা বছর আমার এই বাবার বাড়ির গ্রামে পুজো হলে বৃষ্টি হবেই। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। ওই সামনেরটাই আমার বাড়ি। যেদিন থেকে বাড়ি এসেছি সকাল বিকেল করে কোথাও না কোথাও কোনো না কোনো কাজ ছিল। তাই আজ বৃহস্পতিবার সকাল থেকে আপাতত কোনো প্ল্যান নেই বা কোথাও যাওয়ার প্ল্যান নেই বলে অ্যালবামটা দেখতে বসেছি। ভাইঝিও সকালে স্কুলে গিয়েছে, ও দুষ্টুমি করবে না, তাই অ্যালবামটা এখন দেখব। বিয়ের পুরো দু বছরের মাথায় এসে অ্যালবামটা নিয়ে বসেছি। আমার বিয়ে হয়েছিল দু হাজার বাইশ সালের আটই জুলাই। সেই বছর ফার্স্ট জুলাই রথ ছিল। তো সন্দীপ রুম নিয়ে সব কিছু রেডি করে তিরিশে জুন ওখান থেকে বেরিয়েছিল আর ফার্স্ট জুলাই রথের দিন বাড়ি এসেছিল। তারপর যা কেনাকাটাগুলো বাকি ছিল ওগুলোও হলো, কিন্তু একমাত্র শেষ অবধি বাকি থেকে গিয়েছিল আমার মুকুটটা। ওটা আমার সাত তারিখেই দরকার, কারণ আমার ফটোগ্রাফার বলেছিল ওই দিন এসে কিছু প্রি ওয়েডিং ফটো তুলে দেবে। তারপর সেই সাত তারিখই তো আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। ইভেন বিয়ের দিনও সকাল থেকে ভীষণই অসুস্থ ছিলাম। শুধু মনে এটাই হয়েছিল যে রাতের লগ্নে বিয়ে, ততক্ষণ অবধি সুস্থ থাকবো কি না আমি। তারপর আমার গায়ে হলুদের টাইম ছিল দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত, আর আমার জন্য হলুদ এসেছিল প্রায় চারটে নাগাদ। ওদিকে মেকআপও বাকি, ওখানেও তো বেশ কিছুটা সময় লাগবে। তাই খুব রেগে গিয়ে সন্দীপকে ভীষণ বকেছিলাম। এমনিতেই সকলে জানতো আমার শরীরটা খারাপ, তাও এত দেরি হলো। তারপর যেটা ভেবেছিলাম সেটা তো এতদিন কেউ জানতো না। এমন এখন ভাবি হয়তো ভাবনাগুলো বোকা বোকা ছিল।
সন্দীপের সাথে তো আমার অ্যারেঞ্জ ম্যারেজ, তো দেখাশোনা হওয়ার পর চার মাস পরই বিয়ে। ওই চার মাসই যতটুকু আলাপ পরিচয়। তাই ওকে বকুনি দেওয়ার পর ভাবছি, বাড়ির লোক বারবার বারণ করা সত্ত্বেও বকুনি তো দিয়ে দিলাম, যদি বিয়েটাই না করতে আসে ছেলেটা, এই ভেবেই টেনশান নিয়ে মেকআপ করছিলাম। বারবার ওকে ফোন বা মেসেজও করে যাচ্ছিলাম, বাট ও তো ব্যস্ত ছিল। তো একবার ওর সাথে তারপর কথা হয়েছিল, আমি ওকে সরিও বলেছিলাম। কিন্তু তাও তো মনে মনে টেনশান ছিল যে ছেলেটাকে সেইভাবে চিনি না, কদিনই মাত্র বা কথা হয়েছে, তাকে এতটাই বকুনি দিয়ে দিলাম। তো তারপর তো আমি সেজে গুজে ওখানে লজে চলে গিয়েছিলাম। তো সাড়ে দশটার লগ্নে বিয়ে ছিল। ওই সময়ও সন্দীপ এসেছিল দশটা দশ পনেরোর দিকে, মানে সেখানেও ও এতটাই লেট করেছিল যে অনেকে ওকে না দেখেই চলে গিয়েছিল। তো আমিও তখন ভেবেছিলাম যে সাড়ে দশটার লগ্নে বিয়ে, এখনও আসেনি, এবার বারবার ওকে আমিও ফোন করতে পারছি না, আমিও এখানে বিজি ছিলাম। তো তখন ভাবলাম সত্যিই কি ছেলেটা বিয়ে করতে আসবে না? তো সেটা একটা আলাদাই অনুভূতি সত্যিই ছিল। এই ছবিগুলো যতই মেমোরি হয়ে থাক না কেন, সেই দিনটা একটা সত্যিই অন্য রকমের ছিল। ভীষণ ভালো লাগছে এতদিন পর ছবিগুলো দেখে। আর ধন্যবাদ জানাই কৌশিকদাকে যে আমার ফটোগ্রাফি করে দিয়েছে। সাড়ে নটা বেজে গিয়েছে, আজ একটু আমার ভাইজিকে আনতে যাব এবার। এই কালী মন্দিরের কাছেই বাস আসবে, তাই ওয়েট করছি। আমি কয়েকদিনের জন্য এসেছি বলে ওকেই স্কুল বাস থেকে আমাকেই আনতে যেতে হবে। আর আমিও এতদিন কাজের জন্য টাইম পাইনি। আজকে আর সকাল থেকে তেমন কিছু কাজ ছিল না বলে ওকে তাই আনতে এসেছি। বিকেলে একটু আমি যাকে পড়াতে যেতাম ওদের বাড়ি যাব। এখন ওই রাত সাড়ে নটার মতো বাজে। দাদা বৌদি একটু বিকেলবেলা মহিষাদল গিয়েছিল মাছ আনতে, তাই আমরা এখন ডিনার করতে বসে পড়েছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা এখানেই শেষ করছি। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো, টাটা।